আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তিন হাজার তেইশ স্কোয়ার ফিট জমির উপরে করে দিলাম আলম মাস্টার জন্য চার ইউনিটের পাঁচতলা বাড়ি। আপনিও করতে পারেন আপনার বাড়ির মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি। আজকে আরেকটি নতুন বাড়ির প্ল্যান ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করব। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আমরা অত্যন্ত সততা ও বিশ্বস্তার সাথে কমিটমেন্ট ঠিক রেখে কাজ করে দিয়ে থাকি। আপনার স্বপ্নের আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা আছি আপনার পাশে। আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে অত্যন্ত কম খরচে আমরা দিচ্ছি বাসা এবং বিল্ডিং এর প্ল্যান ডিজাইন ও পরামর্শ সেবা। তাই আমাদের ডিজাইনগুলি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা প্রতিদিন যে নিত্য নতুন বাড়ির ডিজাইন দিয়ে থাকি সেটি দেখার সুযোগ পেয়ে যাবেন এবং ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ দেখতে থাকুন। এতক্ষণ আপনারা এই বাড়িটির অ্যানিমেশন ভিউ দেখতে পেলেন। আপনারা এখনই ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে এবং এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির পাঁচতলা একটি থ্রি ডি পিকচার। এটি হচ্ছে ফ্রন্ট সাইড, এটি হচ্ছে বাম সাইড। ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটি গেট রয়েছে আর একটি শপ রয়েছে। এ বাড়িটির ফ্রন্ট সাইডে এবং বাম পাশে দুইটি রোড রয়েছে। বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে একটি কার পার্কিং রয়েছে আর তিনটি ইউনিট রয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোর থেকে প্রত্যেকটা ইউনিটে চারটি করে ইউনিট রাখা হয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির ফ্রন্ট ভিউ। সামনে থেকে দেখতে বিল্ডিংটি কিরকম চমৎকার হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে ডান পাশ আর ফ্রন্ট সাইড। প্রত্যেকটা ইউনিট আমরা খুবই চমৎকারভাবে সাজিয়ে দিয়েছি। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে তিনটি বেলকনি রয়েছে, পিছনেও সেম ভাবে তিনটি বেলকনি রয়েছে। আর ডান পাশে উইন্ডোগুলো রাউন্ড শেপে রাখা হয়েছে আর ছাদটি লোভার দিয়ে খুবই চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকটা ডিজাইন ইউনিক করে সাজানোর চেষ্টা করি। আপনিও আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আপনারা এখানে আরেকটি ভিউ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমরা আরেকটি কালার দিয়ে অন্যভাবে সাজিয়ে দিয়েছি। আপনাদের কোন কালার বিল্ডিংটি চয়েসফুল হয়েছে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। তা থেকে ধারণা নিয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলে আরও ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে কি দেখতে পারবেন, বাম পাশে এবং ফ্রন্ট সাইডে দুটি রোড রয়েছে। সামনে বাম পাশের এক কর্নারে একটি শপ রয়েছে আট ফিট বাই চোদ্দ ফিট, আর মাঝখানে একটি এন্ট্রেন্স রাখা হয়েছে বা গলি রয়েছে। সামনে একটি কার পার্কিং রয়েছে যার মাপ রাখা হয়েছে একুশ ফিট সাত ইঞ্চি বাই সতেরো ফিট। এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে তেতাল্লিশ ফিট বাই লম্বা লম্বি সত্তর ফিট চার ইঞ্চি। এটির স্কোয়ার রয়েছে তিন হাজার তেইশ স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। আপনারা এই কার পার্কিং থেকে যখন এই স্টেয়ারের অংশে আসবেন, স্টেয়ার থেকে তিন কর্নারে দেখতে পাচ্ছেন তিনটি ইউনিট রয়েছে, যাদের মধ্যে রয়েছে দুটি করে বেড, দুটি টয়লেট, দুটি বেলকনি, একটি কিচেন, একটি ডাইনিং। সেমভাবে পিছনেও আরও দুইটি ইউনিট রয়েছে। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা এই অংশে আসবেন, এই অংশে আসার পরে দেখতে পারবেন চার কর্নারে চারটি ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে সেমভাবে ডিজাইন করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটি ইউনিট দেখাই তাহলে আপনি চারটি ইউনিটের ধারণা নিতে পারবেন। এই ইউনিটে যদি আপনি প্রবেশ করেন, প্রথমে একটি ডাইনিং পাবেন যেটির মাপ তেরো ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চি। ফ্রন্ট সাইডে একটি মাস্টার বেড রয়েছে বারো ফিট বাই তেরো ফিট, সাথে একটি বেলকনি আর একটি টয়লেট রয়েছে অ্যাটাচড। আর এই কমন টয়লেটটি রয়েছে ডাইনিংয়ের পাশে, এই কমন একটি টয়লেট রয়েছে। আর একটি কিচেন রয়েছে নয় ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি। আর একটি বেড রয়েছে বারো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চি, সাথে একটি বেলকনি রয়েছে অ্যাটাচ নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর পেছনের আরেকটি যদি দেখাই, আপনারা এই অংশে যখন আসবেন একটি ডাইনিং পাবেন যার মাপ রয়েছে দশ ফিট দশ ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট দশ ইঞ্চি, সাথে একটি কিচেন আর একটি টয়লেট রয়েছে আর দুটি বেড রয়েছে। দুটি বেডের সাথে দুটি বেলকনি অ্যাটাচড রয়েছে আর একটি টয়লেট অ্যাটাচড রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটি রাখা হয়েছে সাত ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এখন আমি দেখাবো আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। এই হিসেবটি পর্যায়ক্রমে আপনার স্থান বা জায়গা বাদে কম বেশি হতে পারে। আপনারা এখান থেকে কিছুটা হলেও ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি কাজ শুরু করতে পারেন বা এরই পরিপ্রেক্ষিতে আপনারা বাজেট নিয়ে কাজটি শুরু করতে পারেন। আপনারা এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে আটশো টাকা। যেহেতু এই বাড়িটি তিন হাজার তেইশ স্কোয়ার ফিটের জন্য, তার জন্য তিন হাজার তেইশ ইন্টু আটশো ক্যালকুলেশন করলে চব্বিশ লক্ষ আঠারো হাজার চারশো টাকা হলে আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল এই জায়গার জন্য।
যেহেতু গাজীপুরের জায়গা অনেক ভালো, তার জন্য এরকম কম খরচের মধ্যেই আপনি করতে পারবেন, যদি আপনার পাইলিং না করতে হয়। এই বাড়িটির ছাদ বিম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো টাকা। তিন হাজার তেইশ ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে আঠারো লক্ষ তেরো হাজার আটশো টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা ছাদ বিম করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদে। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। তিন হাজার তেইশ ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে একান্ন লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for five storey পাঁচতলা কমপ্লিট করতে দুই কোটি ছাপ্পান্ন লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে এই বাড়িটির টোটাল অল কমপ্লিট করতে খরচ পড়বে দুই কোটি একাশি লক্ষ তেরো হাজার নয়শো টাকা হলেই আজকের যে বাড়িটি আপনারা দেখতে পেয়েছেন, যেভাবে দেখতে পেয়েছেন হুবহু অল কমপ্লিট করতে পারবেন কালার এবং টাইলস সহকারে। আসুন আজকে আমি সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভাবছেন যে একটি স্বপ্নের বাড়ি তৈরি করবেন, তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level four, lifted three, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আমরা চেষ্টা করি আপনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো করে দিতে। তাই আসুন আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইন করে নিন এবং এই ডিজাইনটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। পরিশেষে আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহিত পেয়ে আমরা আরও নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন দিয়ে আপনাদের পাশে দাঁড়াবো। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।